সুপ্রিয় দর্শক, বাংলাদেশে যখন নতুন কোনো সম্ভাবনার বীজ অঙ্কুরিত হওয়া শুরু হয়, তখন নতুন করে কোনো ইস্যুর জন্ম দিয়ে অথবা পুরনো কোনো ইস্যুকে পুনরুজ্জীবিত করে সেই সম্ভাবনার অঙ্কুরিত বীজটিকে ধ্বংস করে দেওয়ার পায়তারা চলে। এটি বাংলাদেশের চিত্র ও আমাদের চরিত্র। আমাদের ৫ অগাস্টের নায়কেরা যখন বাংলাদেশে গণপরিষদ নির্বাচনের জন্য সরব হয়ে উঠছেন, এই গণপরিষদ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের সংসদীয় ব্যবস্থা, বাংলাদেশের বিচার ব্যবস্থা, বাংলাদেশের প্রশাসনিক কাঠামোর মধ্যে একটা পরিবর্তন আনতে চাচ্ছেন, একটা চেঞ্জ আনতে চাচ্ছেন। ঠিক এই সময়ই আওয়ামী লীগ পুনর্বাসনের ইস্যুটি বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃস্থানীয় ব্যক্তি এবং আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার মুখ থেকে বারবারই যখন উচ্চারিত হচ্ছিল, তখন ৫ অগাস্টের এক নায়ক হাসনাত আবদুল্লাহ ক্যান্টনমেন্টের একটি তথ্য ফাঁস করে দিয়েছেন। তিনি নির্দ্বিধায়, নির্বিঘ্নে, কোনো ধরনের ভয়ভীতি, লোভ লালসায় না পড়ে এই তথ্য ফাঁস করে দিয়েছেন। এটি এখন দেশব্যাপী বেশ আলোচিত, সমালোচিত হচ্ছে। ৫ অগাস্টের পর আমি একটি ভিডিওতে বলেছিলাম যে একটু তন্দ্রা এলেই এই স্বাধীনতা বেহাত হতে পারে। আমাদের ৫ অগাস্টের নায়কদের অনেক ঝড়, অনেক ঝঞ্ঝার মধ্য দিয়ে যেতে হচ্ছে। আমি অ্যাবসলিউটলি বলবো, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি ছাত্ররা যেটা করতে চাচ্ছে সেটিই বাংলাদেশের জন্য উত্তম হতে পারে। স্বাধীনতার পর দীর্ঘ ৫৩ বছর ধরে বাংলাদেশের যে পার্লামেন্টারি সিস্টেম চালু আছে, এই পার্লামেন্টারি সিস্টেমটাকে পুরোপুরি ভেঙে ফেলতে হবে। আমি আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমানের সাথে একমত যে বাংলাদেশে যে পার্লামেন্টারি সিস্টেম আছে, যেটাকে ওয়েস্টমিনিস্টার সিস্টেম বলা হচ্ছে, সেই ওয়েস্টমিনিস্টার সিস্টেমটিকে ভেঙে ফেলে যুক্তরাষ্ট্রীয় যে পার্লামেন্টারি সিস্টেম আছে, অর্থাৎ যেখানে দুটো কক্ষ আছে, উচ্চকক্ষ ও নিম্নকক্ষ, এবং এই উচ্চকক্ষ ও নিম্নকক্ষের কাছে রাষ্ট্রপতি জবাবদিহিতা করতে বাধ্য থাকেন। উচ্চকক্ষ, নিম্নকক্ষ ও রাষ্ট্রপতি সবাই সবার কাজের জন্য একে অপরের কাছে দায়বদ্ধ থাকেন ও জবাবদিহিতা করতে বাধ্য থাকেন। এই সিস্টেমে যদি আপাতত আমরা যাই, তাহলে আমাদের সরকারগুলোর স্বৈরাচারী হয়ে ওঠার সুযোগ কম থাকবে এবং রাষ্ট্রের নাগরিকদের প্রতি যে দায়িত্ববোধ, যে কর্তব্যবোধ এবং নাগরিকের প্রতি যে জবাবদিহিতা সরকারগুলোর থাকার কথা, সেই জবাবদিহিতা নিশ্চিত হবে। এই জায়গাটাই সংস্কার আনা, এর বাহিরে নির্বাচন ব্যবস্থায় একটা সংস্কার আনা খুবই জরুরি হয়ে পড়েছে। বিচার বিভাগীয় ব্যবস্থায় সংস্কার আনা, প্রশাসনিক কাঠামোয় সংস্কার আনা খুবই জরুরি হয়ে পড়েছে। যদি এই জায়গাগুলোতে সংস্কার করা না যায়, তাহলে ৫ অগাস্টের যে স্পিরিট, যে স্পিরিটের উপর ভিত্তি করে আওয়ামী লীগ সরকারকে উৎখাত করা হয়েছে, সেই স্পিরিট কোনোভাবেই এস্টাবলিশ হবে না। এই স্পিরিটকে যদি এস্টাবলিশ করতে দেওয়া না যায়, তাহলে আওয়ামী লীগ সরকারকে উৎখাত করার কোনো অর্থই শেষ পর্যন্ত বজায় থাকবে না। সুপ্রিয় দর্শক, বাংলাদেশের একটা বৃহৎ রাজনৈতিক দল বিএনপি কোনো ধরনের সংস্কারে যেতে চায় না। তারা যত দ্রুত সম্ভব নির্বাচন চায়। এর পিছনে অন্যতম একটা কারণ হলো যে নির্বাচন ব্যবস্থায় জাতীয় সংসদে যে সংস্কারটা গণপরিষদ করতে চাচ্ছে, সেই সংস্কারে হয়তো তথাকথিত যে ডেমোক্রেটিক সিস্টেম, তথাকথিত যে পার্লামেন্টারি সিস্টেম, এই সিস্টেমগুলো হয়তো থাকবে না। এই যে ট্র্যাডিশনাল নির্বাচনী সিস্টেম ও ট্র্যাডিশনাল পার্লামেন্টারি সিস্টেমের মধ্যে পরিবর্তন আসলে বিএনপির যে নির্বাচনে জয়লাভ করার আকাঙ্ক্ষা, সেটা হয়তো একটু ব্যাহত হয়ে যাবে। তারা হয়তো তেমন সুবিধা করে উঠতে পারবে না। এই জন্যই বিএনপি সংস্কারমুখী হতে চাচ্ছে না। বিএনপি কালকে নির্বাচন দিলে সরকার গঠন করবে, এটি অ্যাবসলিউটলি কারেক্ট একটি কথা। কিন্তু সরকার গঠন করার পরে যে সংস্কারগুলো এখন ছাত্ররা চাচ্ছে, সেই সংস্কারগুলো করে ওঠা আদৌ বিএনপির জন্য সম্ভব হয়ে উঠবে না। কারণ স্বাধীনতার ৫৩ বছর ধরে বাংলাদেশের মানুষের যে অভিজ্ঞতা হয়েছে, সেই অভিজ্ঞতার আলোকে বলতে পারি যে আমাদের রাজনীতিবিদরা এখনও লোভ লালসা ও আত্মকেন্দ্রিকতার ঊর্ধ্বে উঠতে পারেনি। ক্ষমতার মোহ এখনও তাদের ছাড়তে পারেনি। এই জন্যই কোনো রাজনৈতিক সরকারকে দিয়ে এই সংস্কারগুলো করা আদৌ সম্ভব হবে না। বাংলাদেশে অপর একটা রাজনৈতিক দল জামায়াত আছে, যারা সংস্কারমুখী, তবে জোরালোভাবে আমরা তাদের তেমন কণ্ঠ শুনতে পাচ্ছি না। সুপ্রিয় দর্শক, আসুন আমরা অন্তর্বর্তী সরকারের মাধ্যমেই প্রয়োজনীয় সংস্কারগুলো সম্পূর্ণ করি এবং দেশে যারা অপরাধ করেছে এই অপরাধীদের শাস্তির বিষয়ে নিশ্চিত করি। এখন এই মুহূর্তে বাংলাদেশে নির্বাচন যতটা না গুরুত্বপূর্ণ, তার থেকে বেশি গুরুত্বপূর্ণ হলো যারা অপরাধমূলক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত হয়ে গেছে তাদের শাস্তির বিধান, তাদের শাস্তি নিশ্চিত করা ও সংস্কার কার্যক্রমের দিকে বেশি বেশি গুরুত্ব দেওয়া। অপরাধীদের শাস্তির নিশ্চিত করে যথোপযুক্ত সংস্কার কার্যক্রম শেষ করে তবেই আমাদের নির্বাচনের দিকে ধাবিত হওয়া উচিত। আমি মনে করি বিএনপি যদি দেশপ্রেমিক দল হিসেবে নিজেদেরকে জাহির করতে চায়, তাদের দেশপ্রেমের প্রকাশ ঘটাতে চায়, তাহলে বিএনপিও চাবে সংস্কার কার্যক্রমটা যেন সুন্দরভাবে, সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়। সবাইকে ধন্যবাদ।